বড় গুনার কারণ, যার কারণে আল্লাহ তাআলা সূরা মুজাম্মিল আয়াত নম্বর চার এর মধ্যে বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, অর্থ তোমরা কোরআন কারীমকে আস্তে আস্তে রুকে রুকে পড়ো। এটা হলো কোরআন কারীমের হক। কোরআন কারীমকে তার সঠিক মাখরাজ এবং তাজবিদ অর্থাৎ তার সঠিক উচ্চারণ সহ পড়া প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক।
তাছাড়া আল্লাহ তাআলা কোরআনে কারিমকে যেমনভাবে অবতীর্ণ করেছেন তেমনভাবে কিয়ামত পর্যন্ত সংরক্ষিত রাখবেন। আল্লাহ তাআলা সূরা হিজর আয়াত নাম্বার নয়ের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনকে অবতীর্ণ করেছি এবং আমি সংরক্ষিত রাখবো। কোরআন অবক্ষিত অবস্থায় আছে এবং কিয়ামত পর্যন্ত তার মধ্যে কোনো বিকৃতি ঘটবে না।
হুজুর, আপনারা যে বিষয়গুলো আপনারা আমাকে বললেন এবং আপনারা বাচ্চাদের যা শিখিয়েছেন, আমার মনে হয় আগামী এই প্রজন্ম ঠিক নামাজ আদায়কারী এবং বিশুদ্ধ কোরআন তেলাওয়াতকারী হয়ে গড়ে উঠবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল বর্তমান যুব সমাজ এবং প্রাপ্তবয়স্ক সকলের জন্য নামাজ ও কোরআনটা ঠিক করে নেওয়া দরকার। কমপক্ষে যে সমস্ত সূরাগুলো নামাজের মধ্যে পড়ি, যদি সেগুলো ঠিক করতে না পারি তাহলে নামাজ তো হবে না, বরং গুনাহ হবে। কবর কবরে গিয়ে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে কী উত্তর দেবো? সুতরাং সকলের কাছে আমার নিবেদন, কমপক্ষে আমরা বড়দের ব্যাচে ভর্তি হয়ে নামাজ ও কোরআনটা ঠিক করে নিই, সেটা ছাড়া আমাদের কোনো পরিত্রাণ নেই।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমাদের যে শিক্ষার্থীরা যে প্রোগ্রামটা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছে, আমি বিশেষ করে আমাদের হাজী নূর হোসেন ভাইকে আমি এই বিষয়ে দু চার কথা ব্যক্ত করার জন্য আমি আবেদন করব, একটু সামনে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আজকের দিনে প্রত্যেক।